বক্তব্য রাখবেন আমার ইউপিএসআর রাষ্ট্রের জনপ্রশাসন মন্ত্রী এবং মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের চেয়ারম্যান এবং মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের মন্ত্রী জনাব মাহবুব আহমদ সাহেবকে, মাহবুব আহমদ সাহেবকে।
আজকের আমাদের জাতীয় জীবনের অতীব গুরুত্বপূর্ণ মুহূর্তে এই অনুষ্ঠানে মহামান্য সভাপতি, পাকমন পিপলস পার্টির প্রতিষ্ঠাতা এবং আজকের যে সরকারি প্রশাসনিক কাঠামো ঘোষণা করা হলো ইউপিএসআর রাষ্ট্রে, তার মহামান্য রাষ্ট্রপতি, অনুষ্ঠানে উপস্থিত আমাদের পাকমন পিপলস পার্টির সহসভাপতি এবং ইউপিএসআর রাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট, একই সাথে অনুষ্ঠানে উপস্থিত পাকমন পিপলস পার্টির বিপ্লবী সাধারণ সম্পাদক এবং রাষ্ট্রের প্রধানমন্ত্রী, পাকমন পিপলস পার্টির কেন্দ্রীয় নেতৃবর্গ, কর্মীবৃন্দ, সমর্থক এবং এই অনুষ্ঠানে উপস্থিত মিডিয়ার সাংবাদিক, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা একটা জাতির এক মহা গুরুত্বপূর্ণ মুহূর্তেই এই সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই অনুষ্ঠানটি। আমরা জানি আমাদের জীবনের স্বাধীনতা এবং সাংস্কৃতিক পূর্ণ স্বাধীনতা এবং সাংস্কৃতিক অধিকার বঞ্চিতভাবেই এই রাষ্ট্র পরিচালিত হয়ে চলেছে।
1971-এর মুক্তিযুদ্ধের মাধ্যমে একটা বিশুদ্ধ স্বাধীনতার স্বপ্ন দেখে আমরা লড়াই করেছিলাম, কিন্তু আমরা জানি আমাদের জীবনের পূর্ণ স্বাধীনতা, সাংস্কৃতিক পূর্ণ স্বাধীনতা আমরা অর্জন করতে পারি নাই। উল্টো আমরা লক্ষ্য করেছি বিদেশের ইঙ্গিতে, বিদেশের শক্তিতে পরিচালিত রাজনীতি, বহুধা বিভক্ত রাজনীতি আজ সমগ্র জাতিকে বিভক্ত করে ফেলেছে, অপসংস্কৃতিতে ছেয়ে গেছে আজকে রাজনৈতিক অঙ্গন। এই রাজনৈতিক অঙ্গনকে পরিশুদ্ধ করা এবং বাঙালির বিশুদ্ধ সাংস্কৃতিক অগ্রযাত্রাকে এগিয়ে নিয়ে যাওয়ার পবিত্র লক্ষ্যে এই মহান চেতনাকে ধারণ করে পাকমঞ্চ পিপল পার্টি দেশের এই মুহূর্তে আজ গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়ে চলেছেন। আমি এই অনুষ্ঠান থেকে সাংবাদিকদের মাধ্যমে, অনুষ্ঠানে উপস্থিত সবার মাধ্যমে দেশ এবং জাতি সহ বিশ্বের সকল স্বাধীনতা ও মুক্তিকামী মানুষ এবং সরকার সমূহকে আমাদের এই আহ্বান মেনে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, আবেদন রাখছি। একই সাথে আমি আজকে দুঃখ প্রকাশ করছি যে আমাদের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং আত্মিক চেতনা সম্পন্ন জাতিসত্তার আজ নিম্নমুখী, অধোগামী, অর্থাৎ আমরা নিচের দিকে প্রবাহিত হচ্ছি, আমাদের উন্নয়ন আমরা লক্ষ্য করছি না। এই প্রেক্ষাপটে জাতীয় সংস্কৃতি, জাতীয় সত্তা এবং জাতীয় চেতনাবোধ তথা স্বাধীনতার চেতনাবোধকে আমরা ধারণ করে নিয়ে আমরা আজকে পাকমঞ্চ পিপল পার্টির এই বৈপ্লবিক কর্মসূচিকে জাতির সামনে উপস্থাপনের প্রয়োজন অনুভব করে এই অনুষ্ঠানে আমরা একাত্মচিত্তে কাজ করে চলেছি। আমরা গঠনতান্ত্রিক ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় এ জাতির আগামীর পুনর্গঠন নিশ্চিত করার মহাপবিত্র লক্ষ্যে এই যাত্রা সূচনা। সুতরাং আমি যেহেতু বিশেষ কথা বলছি না, আমাকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্বের কথা ঘোষণা করেছেন আমাদের মহামান্য প্রেসিডেন্ট। এতদ প্রেক্ষিতে আমি বলতে চাই, প্রশাসনের মূল লক্ষ্য হবে সেবা এবং জনকল্যাণ। সুতরাং পাকমঞ্চ পিপলস পার্টি এদেশের জনগণের দল হিসাবে জনগণের সেবা ও কল্যাণ ও উন্নয়ন নিশ্চিত করাই হবে এই সরকারের প্রধান লক্ষ্য এবং কর্মসূচি। সুতরাং এই মহান পবিত্র দায়িত্ব যা উনি আমার উপরে অর্পণ করেছেন, আমি জাতির সার্বিক সহযোগিতা নিয়ে আগামীতে সেবা এবং জনকল্যাণের মাধ্যমে দেশকে স্বয়ংসম্পূর্ণ করার যে লক্ষ্য আছে, সেই লক্ষ্য অর্জনের ভিত্তিতে স্বাধীনতাকে পূর্ণ স্বাধীনতা এবং পূর্ণ সাংস্কৃতিক ও রাজনৈতিক অধিকার নিশ্চিত করার লক্ষ্যে কাজ করে যাব, এই ঘোষণা আমি দিচ্ছি। একই সাথে একজন মুক্তিযোদ্ধা হিসাবে দেশবাসীর কাছে আমার দাবি আছে, দেশের আজকে যে দুর্যোগপূর্ণ মুহূর্তগুলো চলছে, যে অপরাজনীতি চলছে, অপসংস্কৃতি চলছে, তার বিরুদ্ধে প্রতিরোধ করা প্রতিটি নাগরিকের পবিত্র কর্তব্য। এই কর্তব্যকে যদি কেউ অস্বীকার করে নিজের ব্যক্তিগত স্বার্থে, ব্যক্তিগত ধান্দায় বা কোনো আন্তর্জাতিক ধান্দায় নিজের স্বার্থকে বিসর্জন দেন, তাহলে আপনিও বিপন্ন হবেন, দেশও বিপন্ন হবে। সুতরাং আমাদের জীবন, আমাদের সংস্কৃতি, আমাদের রাজনীতি, আমাদের অর্থনীতি, এটাকে আজকে স্বনির্ভর এবং উন্নয়নমুখী করে তোলার জন্য আসেন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে শপথ নেই এবং ঐক্যবদ্ধ চেতনায় আমরা এগিয়ে যাই। আমরা আগেই বলেছি, বিদেশের বিভিন্ন ষড়যন্ত্রে আমাদের রাজনীতি বহুধা বিভক্ত। একমাত্র স্বাধীনতার ভিত্তিতে জাতীয় ঐক্য হতে পারে। আসুন আমরা স্বাধীনতাকে রক্ষার এই মহাপবিত্র লগ্নে সবাই জাতীয় ঐক্য গড়ে তুলি, ঐক্যবদ্ধ হই। আমাদের ঐক্য হবে স্বাধীনতার ঐক্য, আমাদের ঐক্য হবে গণতন্ত্রের ঐক্য, আমাদের ঐক্য হবে বৈজ্ঞানিক সমাজনীতি। যেই সমাজনীতি আজকে আমাদের প্রেসিডেন্ট জনাব জাহিদ সাহেব উপস্থাপন করেছেন, যে বেকারদের কর্মসংস্থান, প্রয়োজন অনুযায়ী অর্থ এবং অর্জিত অর্থ সম্পদ ভোগ দখলে পূর্ণ স্বাধীনতা এবং অধিকার রাষ্ট্রীয় তত্ত্বাবধানে নিশ্চিত করতে হবে। এই বৈজ্ঞানিক সমাজনীতির আলোকে আজকে আমরা যদি এই উপমহাদেশের সমস্ত মানুষকে উদ্বুদ্ধ করে তুলতে পারি এবং তার কাঠামো গড়ে তুলতে পারি, রাজনৈতিক এবং সামাজিক কাঠামো গড়ে তুলতে পারি, তাহলেই একমাত্র এই অঞ্চলে স্থায়ী শান্তি এবং স্থায়ী কল্যাণ প্রতিষ্ঠা করা সম্ভব হবে। নতুবা বিদেশি শক্তির ষড়যন্ত্রে আমরা স্বাধীনতার পর থেকে আজ অবধি দেখছি রাজনৈতিক অস্থিরতায় আজ আমাদের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক জীবন অগ্রগতি আজ থেমে যাওয়ার পথে। তাই আসুন বিপ্লবী শপথ গ্রহণ করি এবং একই সাথে আমরা জাতীয় ঐক্যের এই মহান পতাকা, মহান সংগঠন পাকমন পিপলস পার্টির এই পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আগামী দেশ গড়ার গঠনতান্ত্রিক, বিশুদ্ধ গঠনতান্ত্রিক প্রক্রিয়াকে সমর্থন দিয়ে শক্তিশালী করি বা পাকমন পিপলস পার্টি এবং ইপিএসআর রাষ্ট্রের মহামান্য প্রেসিডেন্টের হাতকে শক্তিশালী করার মাধ্যমে বাংলাদেশের আগামী রাজনৈতিক এবং সমাজ মুক্তিকে নিশ্চিত করে তুলি, এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে উপস্থিত সাংবাদিক মিডিয়াবৃন্দ, যারা অতীব গুরুত্বপূর্ণ হাতিয়ার রাষ্ট্রের অগ্রগতি এবং প্রতিরক্ষার জন্য আমি তাদেরকে অনুরোধ জানাবো, আপনারা নিবেদিত চিত্তে আমাদের এই আবেদন পৌঁছে দিন দেশবাসী এবং বিশ্ববাসীর কাছে। এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। পাকমন পিপলস পার্টি জিন্দাবাদ, অমর হোক।